সম্মানিত জুমা জামাতের উপস্থিতি, সর্বাগ্রে সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যার অশেষ অনুগ্রহে সুস্থ শরীরে জুমার সালাতের জন্য মসজিদে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মধ্য হতে কয়েকটি হাদিস পেশ করেছি। এর আলোকে আজকে আমার আলোচনার বিষয় জিহ্বার সংরক্ষণ। জিহ্বার সংরক্ষণ, জবান। আমাদের যে জিহ্বা আল্লাহ দিয়েছেন, জবান দিয়েছেন, এইটা সংরক্ষণ করা জরুরি। সংরক্ষণ করলে, এর হেফাজত করলে, জবানের হেফাজত করলে লাভ কি, আর হেফাজত না করলে, সংরক্ষণ না করলে ক্ষতি কি? উল্লেখিত বিষয়ের উপরে কোরআন, সুন্নাহ, পারিপার্শ্বিক কিছু কথা বলে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকুলের মধ্যে নিপুণ সৃষ্টি মানুষ। মানুষকে আল্লাহ যত নিপুণভাবে সৃষ্টি করেছেন, এরকম সৃষ্টি হয়তোবা পৃথিবীতে নেই বা খুব কম আছে। এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কৃতকর্মের কারণে সৃষ্টির শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। আবার এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কৃতকর্মের কারণে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট হিসাবে আখ্যায়িত করেছেন, যা সূরা বাইয়িনাতের ছয় এবং সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বর আয়াতে বলেছেন সূরা বাইয়িনাতের, আহলে কিতাবদের মধ্য থেকে যারা মুশরিক, যারা কুফরি করে, তথা যারা কাফের আর যারা মুশরিক। কাফের যারা আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, ফেরেশতাদের বিশ্বাস করে না, আখিরাতকে বিশ্বাস করে না, কিতাব সমূহের প্রতি বিশ্বাস নেই, এই রকম ব্যক্তিরা হলো কাফের। আর মুশরিক এরা হচ্ছে এগুলো বিশ্বাস করে, পাশাপাশি আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে। আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর যে পাওয়ার, আল্লাহর যে মর্যাদা, সম্মান, এটা আল্লাহ ব্যতীত আরো কারো মাঝে আংশিক বা বেশি বা পূর্ণ রয়েছে এই বিশ্বাসটা করে। কর্মে হতে পারে, কথার মাধ্যমে হতে পারে। এরা হচ্ছে মুশরিক। এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি একটু চিন্তা করি, যারা কাফের এদেরকে সহজে আমরা নাস্তিক বলে থাকি, এরা হচ্ছে কাফের, নাস্তিক। আর মুশরিক এরা নাস্তিকদের ভিতরেও হতে পারে, কুফরি করে তারাও শিরিক করতে পারে। আবার যারা নিজেকে মুসলিম দাবি করি, নিজেকে মমিন দাবি করি, দাবি করছে আমি মমিন, তার মধ্যেও এই শিরিকগুলো থাকতে পারে, তারাও মুশরিকের কাতারে আসতে পারে তাদের কৃতকর্মের কারণে, তাদের কর্ম এবং তাদের বিশ্বাসের কারণে। উদাহরণস্বরূপ দেখুন, বাংলাদেশে যত মাজারগুলো আছে, মাজার কেন্দ্রিক যারা ইবাদত করে, মাজার কেন্দ্রিক যারা বিশ্বাস করে, পীর ফকিরদের কেরামতে বিশ্বাস করা, এদের সম্পর্কে যে আকীদাগুলো পোষণ করে মাজার কেন্দ্রিক মুসলিমগুলো, এরা প্রত্যেকেই কিন্তু নিজেকে মুসলিম দাবি করে, নিজেকে মমিন দাবি করে যে আমি ইমানদার, আমি মমিন, আমি মুসলিম। এদের অনেকেই হজ করে, উমরা করে, সবকিছুই করে, কিন্তু তাদের চিন্তা চেতনা, তাদের আকীদা, বিশ্বাস এবং তাদের কর্মের কারণে তারা মুশরিকের কাতারে পড়ে রয়েছে। কোন ব্যক্তি যদি আল্লাহ ব্যতীত অন্য কিছু হোক, যেটা কোনো সেটা কোনো ব্যক্তি অথবা বস্তু, আল্লাহ ব্যতীত অন্য কোথাও যদি সিজদা দেয় তাহলে সে মুশরিক। কারণ সিজদা পাওয়ার একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ, আর কেউ নয়। একজন মানুষ এক সেকেন্ডের জন্য যদি কারো সম্মানে মাথা নত করে, এই সম্মানটুকু পাওয়ার অধিকার রাখেন একমাত্র আল্লাহ, অন্য কেউ না।
কারো সম্মানে, কারো মর্যাদায় এক সেকেন্ডের জন্য আপনি মাথা নত করবেন, মাথা নুয়ে দিবেন, এই সম্মানটুকু পাওয়ার একমাত্র মালিক আল্লাহ, আর কেউ নয়। কারণ তিনি সবকিছু আপনাকে দেন, সবকিছু তারই, প্রত্যেকটা নিয়ামত তার নিয়ামত আপনি আমি ভোগ করছি। তাহলে অন্য কেউ, কোনো ব্যক্তি অথবা বস্তু সিজদা পেতে পারে না। তো যারা মাজার কেন্দ্রিক ইবাদত করে, মাজার কেন্দ্রিক চিন্তা চেতনা লালন করে, তারা আল্লাহকেও সিজদা দেয়, মাজারও সিজদা দেয়, কখনো গজার মাছেও সিজদা দেয়, কখনো কচ্ছপেও সিজদা দেয়। আল্লাহর পাওয়ার, আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি গজার মাছ, কচ্ছপ, কুমির বা বিভিন্ন প্রাণী, কখনো গাছ, পাথর, বিভিন্ন বস্তুর মধ্যেও রয়েছে এই চিন্তাগুলো করে যে গজার মাছকে খাবার দিলে মনের ইচ্ছা পূরণ হবে, বা কুমিরকে খাবার দিলে মনের ইচ্ছা পূরণ হবে, বা এই স্বপ্ন পূরণ হবে। তো মনের ইচ্ছা পূরণ করার, আশা আকাঙ্ক্ষা পূরণ করার মালিক আল্লাহ, আর কেউ নয়, পীর সাহেবই নয়। সেখানে কচ্ছপ কুমির আসে কোত্থেকে? একজন পীর আকার আর কারো মনের ইচ্ছা পূরণ করতে পারে, আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে না, তাহলে কচ্ছপ কুমির কোথা থেকে আসবে? অথচ যারা মাজার কেন্দ্রিক বিশ্বাস করে, যারা মাজার কেন্দ্রিক চিন্তা চেতনা লালন করে, তারা কচ্ছপ, কুমির, গজার মাছ বিভিন্ন জিনিসের মধ্যে আল্লাহর শক্তি ক্ষমতা বিলিয়ে দিয়েছে। এই জন্য তারা মুশরিকের কাতারে পড়ে রয়েছে। সম্মানিত উপস্থিতি, যাকে এ বিষয়ে আজকে আমার আলোচনা নয়, প্রসঙ্গ আসলো, তাই বিষয়টি আপনাদের একটু স্মৃতিতে দেওয়ার জন্য দুটি কথা বলে রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কুফরি করে আর যারা শিরক করে, উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হচ্ছে আমার সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্ট সৃষ্টি। পরের আয়াতে বললেন, যারা ঈমান আনে এবং আমলে সালেহ করে, ঈমানের পাশাপাশি বিশুদ্ধ আমল করে, সঠিক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হচ্ছে আমার সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ। ঢালাও ভাবে পৃথিবীর সকল মানুষ আশরাফুল মাখলুকাত নয়। মানুষ আশরাফুল মাখলুকাত ঠিক আছে, তবে শর্ত সাপেক্ষে। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব শর্ত সাপেক্ষে। শর্ত কি? ঈমান, আমলে সালেহ, তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ জীব। যে মানুষ ঈমান নেই, আমলে সালেহ করে না, সে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট জীব, সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্ট। এই এই কথা আমার নয়, এই কথা মহান রব্বুল আলামিনের। সূরা বাইয়িনাতের ছয় এবং সাত নম্বর আয়াত অনুবাদ দেখেন, যে কোনো তাফসীর দেখেন, আপনার কাছে পরিষ্কার হবে।
সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হিসাবে যেতে হলে দুইটি পথ উল্লেখ করেছেন, ঈমান এবং আমলে সালেহ। তো শ্রেষ্ঠ হওয়ার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। তো আজকের আলোচনা যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নিপুণভাবে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি? মানুষের হায়াত সৃষ্টি করেছি, মানুষের মৃত্যু সৃষ্টি করেছি, মানুষের যে হায়াত মউত এগুলো কেন সৃষ্টি করেছি? মানুষকে আমি পরীক্ষা করব কে সর্বোত্তম আমলকারী, এই জন্য আমি মানুষের জীবন মরণ এগুলো দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন নিপুণ সৃষ্টি হিসাবে আপনার আমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন শরীরে, তার গুরুত্বপূর্ণ একটা অঙ্গের নাম হলো জিহ্বা। যে জিহ্বা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের যত নিয়ামত আপনার আমার উপরে, তার একটা গুরুত্বপূর্ণ নিয়ামত। আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন। এই জিহ্বার মাধ্যমে দুইটি জিনিস আমরা করে থাকি, একটা হলো কথা বলে থাকি আর খাদ্য গ্রহণ করে থাকি। কথা বলা এবং খাদ্য গ্রহণ করা, খাদ্য খাওয়া, খাবার খাওয়া, এই দুইটির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জিহ্বা। এই জিহ্বা মানুষের কতটুকু শরীর জুড়ে রয়েছে? সামান্য একটা গোস্তের টুকরা, যেটা বিজ্ঞান বলছে মোটামুটি দশ সেন্টিমিটার গড়, লম্বা দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটারের একটা গোস্তের টুকরা জিহ্বা। আপনার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে সফট নরম অঙ্গ হলো জিহ্বা। যতগুলো শরীরে সবচেয়ে নরম অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সফট অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো জিহ্বা। মানুষকে আঘাত করার জন্য আপনার শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী অঙ্গ হলো জিহ্বা। শরীরের মধ্যে সবচেয়ে নরম সফট অঙ্গ এবং মানুষকে কষ্ট দেওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী অঙ্গ এই জিহ্বা। মানে নরম জিনিসটা দিয়ে মানুষকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া যায় এই জিহ্বার মাধ্যমে।
এমনি বাংলায় প্রবাদ বাক্য রয়েছে, কথার আঘাত মুছে যায়, লাঠির আঘাত মুছে যায়, মারের আঘাত মুছে যায়, কিন্তু কথার আঘাত মুছে না। আপনি মারবেন কাউকে, কোথায় গিয়ে লাগবে? তার শরীরে। হাত দিয়ে মারছেন, লাঠি দিয়ে মারছেন, আর কিছু দিয়ে মারছেন, আঘাতটা লাগে শরীরে, যেটা একসময় মুছে যায়। আপনি কথা দিয়ে কাউকে আঘাত দিবেন, এই আঘাতটা লাগে হৃদয়ে, এটা শরীরে নয়, যেটা মুছা যায় না। যে আঘাত শরীরে গিয়ে লাগে, যে আঘাত মুছে মুছা যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বা সংরক্ষণ বা হেফাজতের বিষয়ে বিস্তারিত কথা বলেছেন, আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন একাধিক জায়গায় বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক জায়গায় জিহ্বার নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাব সত্তর নম্বর আয়াত উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমান।